বাংলাদেশের অত্যন্ত আলোচিত পিলখানা হত্যাকাণ্ডের প্রকৃত কারণ উদ্ঘাটনে জাতীয় স্বাধীন কমিশন গঠন করেছে সরকার। আজ সোমবার দুই ডিসেম্বর সকালে বিচারপতি ফারাহ মাহবুবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চকে এ তথ্য জানিয়েছে রাষ্ট্রপক্ষ। রাষ্ট্রপক্ষ আদালতকে জানায়, মতামতের জন্য বর্তমানে একটি আইন মন্ত্রণালয় আছে। তবে বিষয়টি শুনে উষ্মা প্রকাশ করে আদালত বলেন, কমিশনে পূর্ণাঙ্গ তথ্য এনে হাইকোর্টকে জানাবেন। আদালতের রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Tanim Khan ও সহকারী অ্যাটর্নি জেনারেল মুজাহিদুল ইসলাম শাহিন। জাতীয় স্বাধীন কমিশন গঠনে সংশ্লিষ্ট ব্যক্তিদের আইনি নোটিশ পাঠিয়ে সাড়া না পাওয়ায় গত মাসে হাইকোর্টে জনস্বার্থে রিট করেন সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ তানভীর আহমেদ ও বিপ্লব কুমার পোদ্দার। গত ছয় নভেম্বর এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দেয়া রিটকারীর আবেদন দশ দিনের মধ্যে নিষ্পত্তি করতে স্বরাষ্ট্র সচিবকে নির্দেশ দিয়েছিলেন হাইকোর্ট। ওই দিন আদালত বেঞ্চ রুল সহ আবেদন দশ দিনের মধ্যে নিষ্পত্তির আদেশ দেন। রুলে জাতীয় স্বাধীন কমিশন গঠনে সংশ্লিষ্ট ব্যক্তিদের নিষ্ক্রিয়তা কেন বেআইনি ও আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না এবং জাতীয় স্বাধীন কমিশন গঠনের নির্দেশ কেন দেয়া হবে না তা জানতে চাওয়া হয়েছিল। সেই সঙ্গে পঁচিশ ফেব্রুয়ারি শহিদ_সেনা_দিবস ঘোষণা করতে কেন নির্দেশ দেয়া হবে না সে বিষয়ে রুলে জানতে চাওয়া হয়। দু হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি ঢাকায় তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ রাইফেলসের বিডিআর এর সদর দপ্তর পিলখানায় বিদ্রোহের ঘটনা ঘটে। সে সময় পিলখানায় বিদ্রোহী জওয়ানদের হাতে মারা যান সাতান্ন সেনা কর্মকর্তা।